<laughs> আজ আচ্ছা জব্দ করেছি। বাবু রোজ আমাদের স্কন্ধে বিনামূল্যে বিনা মাসুলে ইয়ার্কি দিয়ে বেড়ান আর লম্বা চওড়া কথা কন। মশায় আজ বছর খানেক ধরে রোজ বলে আজ খাওয়াবো কাল খাওয়াবো, খাওয়াবার নাম নেই। যতখানি আশা দিয়েছে তার সিকি পরিমাণ যদি আহার দিত তাহলে এতদিনে 3টে রাজসূয় যজ্ঞ হতে পারত। যা হোক, আজ তো বহু কষ্টে একটা নিমন্ত্রণ আদায় করা গেছে, কিন্তু 2টি ঘন্টা বসে আছি, এখনো তার দেখা নেই। ফাঁকি দিলে না তো? ওরে কি নাম তোর? ভূত না মধু না হরে? চন্দ্রকান্ত? আচ্ছা বাপু, তাই সই। তা ভালো চন্দ্রকান্ত, তোমার বাবু কখন আসবে বলো দেখি। কি বললি? বাবু হোটেল থেকে খাবার কিনতে গেছেন? বলিস কি রে, আজ তবে তো রীতিমতো খানা, খিদেটাও দিব্যি জমে এসেছে। মটন চপের হাড়গুলি একেবারে পালিশ করে হাতির দাঁতের চুষিকাঠির মতো চকচকে করে রেখে দেবো। একটা মুরগির কারি অবশ্যই থাকবে, কিন্তু কতক্ষণই বা থাকবে। আর দু রকমের দুটো পুডিং যদি দেয় তাহলে চেঁচে পুচে চিনে বাসনগুলোকে একেবারে কাঁচের আয়না বানিয়ে দেবো। যদি মনে করে ডজন 2-3 অয়েস্টার প্যাটি আনে তাহলে ভোজনটি বেশ পরিপাটি রকমের হয়। আজ সকাল থেকে ডান চোখ নাচছে, বোধহয় অয়েস্টার প্যাটি আসবে। ও হে ও চন্দ্রকান্ত, তোমার বাবু কখন গেছেন বলো দেখি? অনেকক্ষণ গেছেন, তবে আর বিস্তর বিলম্ব নেই। ততক্ষণ এক ছিলিম তামাক দাও না, অনেকক্ষণ ধরে বলছি, কিন্তু তোমার কোনো গা দেখছি নে। তামাক বাইরে নেই, বাবু বন্ধ করে রেখে গেছেন। এমন তো কখনো শুনিনি, এ তো কোম্পানির কাগজ নয়। কি করা যায়, আমি একটু একটু আফিম খাই, তামাক না হলে তো আর বাঁচি নে। ও হে মধু, না না চন্দ্রকান্ত, কোনো মতে মালিদের কাছ থেকে হোক যেখান থেকে হোক এক ছিলিম জোগাড় করে দিতে পারো না? বাজার থেকে কিনে আনতে হবে, পয়সা চাই। আচ্ছা বাপু তাই সই, এ নাও এক পয়সার তামাক, চট করে কিনে নিয়ে এসো। এক পয়সার তামাক হবে না? কেন হবে না বাপু? আমাকে কি মুচিখোলার নবাব বলে হঠাৎ তোমার ভ্রম হয়েছে? 16 টাকা ভরির অম্বুরি তামাক না হলেও আমার কষ্টে শিষ্টে চলে যায়, এক পয়সাতেই ঢের হবে।
হুঁকো কলকেও কিনে আনতে হবে, সেও তোমার বাবু লোহার সিন্ধুকে পুড়ে রেখে গেছেন নাকি? বাঙাল ব্যাংকে সেফ ডিপোজিট করে আসেননি কেন? ওরে বাস রে, এ তো ভালো জায়গায় এসে পড়া গেছে দেখছি। তা নাও, এই 6টি পয়সা ট্রামের জন্য রেখেছিলুম, উদয় ফিরে এলে তার কাছ থেকে সুদ শুদ্ধ আদায় করে নিতে হবে। এই বুঝি বাবুর বাগান বাড়ি, তাহলে এর ভদ্রাসন বাড়ি কীরকম হবে না জানি। কড়িগুলো মাথায় ভেঙে না পড়লে বাঁচি। এই তো একখানি ভাঙা চৌকি আসবাবের মধ্যে, এ আমার ভর সইবে না। সেই অবধি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে পা ব্যথা হয়ে গেল, আর তো পারি নে, এই মাটিতেই বসা যাক। এই বসলাম। যদি জোটে রোজ এমনি বিনে পয়সায় ভোজ, ডিশের পরে ডিশ শুধু মটন কারি ফিশ, সন্ধ্যা তারি হুইস্কি সোডা রয়্যাল রোজ, পরের তহবিল চোকায় উইলসনের বিল, থাকি মনের সুখে হাস্য মুখে খোঁজ। গল্পকথন কালবৈশাখীর আসরে আজ শুনছেন রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি ব্যঙ্গাত্মক গল্প বিনি পয়সার ভোজ। আজ ২৫শে বৈশাখ, রবি ঠাকুরের ১৬৪তম জন্মদিনে গল্পকথন কালবৈশাখীর পক্ষ থেকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি গল্প পাঠ করে। উদয় অক্ষয়বাবুর জন্য হোটেল থেকে নানা রকম উপাদেয় খাবার নিয়ে কখন আসবে, নাকি অক্ষয়বাবু অভুক্ত অবস্থায় বাড়ি ফিরে যাবেন? শ্রোতা বন্ধুরা, এসব জানার জন্য গল্পের শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। আর গল্পটি কেমন লাগলো কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। শুনতে থাকুন গল্প বিনে পয়সার ভোজ। যদি জোটে রোজ এমনি বিনে পয়সায় ভোজ, ডিশের পরে ডিশ শুধু মটন কারি ফিশ। কই রে তামাক এলো? ও কি রে, শুধু কলকে, হুঁকো কই? এখানে ৬ পয়সায় হুঁকো পাওয়া যায় না, কলকেটার দাম ২ আনা।
হ্যাঁ দেখো বাপু চন্দ্রকান্ত, বাইরে থেকে আমাকে দেখে যতটা বোকা মনে হয় আমি ততটা নই। শরীরটা যত মোটা, বুদ্ধিটা তার চেয়ে কিঞ্চিত সূক্ষ্ম। তোমার বাবু যে হুঁকোটা, কলকেটা, তামাকটা পর্যন্ত আয়রন চেস্টে তুলে রেখে দেন, এতক্ষণে তার কারণ বোঝা গেল। কেবল তোমার মতো রত্নটিকে বাইরে রাখাই তার ভুল হয়েছে। বোধহয় বেশি দিন বাইরে থাকতেও হবে না। কোম্পানি বাহাদুর একবার খবরটি পেলেই পাহারা বসিয়ে খুব হেফাজতের সঙ্গেই তোমাকে রাখবেন। যা হোক, তামাক না খেয়ে তো আর বাঁচি নে। ওরে বাবা, এ কোথাকার তামাক? এ যে হুইল করে টানতে হয়। এর দুটান টানলে স্বয়ং বাবা ভোলানাথের মাথার চাঁদি ফট করে ফেটে যায়, নন্দী ভৃঙ্গির ভিড়মি লাগে। কাজ নেই বাপু, থাক, বাবু আগে আসুন। কিন্তু বাবুর আসবার জন্য তো কোনো রকম তাড়া দেখছি নে। সে বোধহয় প্যাটিগুলো একটি একটি করে শেষ করছে। এদিকে আমার পেট এমনি জ্বলে উঠেছে যে মনে হচ্ছে যেন এখনই কোঁচায় আগুন ধরে যাবে। তৃষ্ণাও পেয়েছে, কিন্তু জল চাইলেই আমাদের চন্দ্রকান্ত বলে বসবেন গেলাস কিনে আনতে হবে, বাবু বন্ধ করে রেখে গেছেন। কাজ নেই, বাগানের ডাব খাওয়া যাক। ওহে বাপু চন্দ্র, একটি কাজ করতে পারো? বাগান থেকে চট করে একটি ডাব পেড়ে আনতে পারো? বড় তেষ্টা পেয়েছে। কেন ডাব পাওয়া যাবে না কেন? বাগানে তো ডাব বিস্তর দেখে এলুম। সব গাছ জমা দেওয়া হয়েছে। তা হোক না বাপু, একটি ডাবও মিলবে না? পয়সা চাই, পয়সা তো আর নেই। তবে থাক, বাবু আসুন, তারপরে দেখা যাবে। সঙ্গে মাইনের টাকা আছে, কিন্তু ওকে ভাঙাতে দিতে সাহস হয় না। এখনো কোম্পানির মুল্লুকে যে এত বড় একটি ডাকাত বাইরে ছাড়া আছে তা আমি জানতুম না। যাই হোক, এখন উদয় এলে যে বাঁচি। ওই বুঝি আসছে, পায়ের শব্দ শুনছি। আহ, বাঁচা গেল। ও হে উদয়, ও হে উদয়। কই না তো, তুমি কে হে? বাবু তোমাকে পাঠিয়ে দিলেন? তার চেয়ে নিজে এলেই তো ভালো করতেন, খিদে যে মারা গেলুম। হোটেলের বাবু, কেরানি বাবু? কই, তার সঙ্গে আমার তো কোনো আত্মীয়তা নেই। কিছু খাবার পাঠিয়েছেন বলতে পারো? Oyster patty?
পাঠাননি, বিল পাঠিয়েছেন? কৃতার্থ করেছেন আর কি। যে বাবুটির নামে বিল তিনি এখানে উপস্থিত নেই। আরে না রে না, আমি না, এও তো ভালো বিপদে পড়লুম। আরে আরে মাইরি না, কি গেরো, তোমাকে ঠকিয়ে আমার লাভ কি বাপু? আমি নিমন্ত্রণ খেতে এসে 3 ঘন্টা এখানে বসে আছি। তুমি হোটেল থেকে আসছো, তবু তোমাকে দেখেও অনেকটা তৃপ্তি হচ্ছে। বোধহয় তোমার ওই চাদরখানা সিদ্ধ করলে ওর থেকে নিদেন। ভয় নেই, আমি তোমার চাদর নেব না, কিন্তু বিলটিও চাইনে। এ তো ভালো মুশকিল দেখছি। ওগো না গো না, আমি উদয়বাবু নই, আমি অক্ষয়বাবু। কি গেরো, আমার নাম আমি জানি না, তুমি জানো। অত বলে কাজ কি বাপু, তুমি নিচে গিয়ে একটু বসো, উদয়বাবু এখনই আসবেন। বিধাতা, সকালবেলা এই জন্য কি ডান চোখ নাচিয়েছিলে? হোটেল থেকে ডিনার না এসে বিল এসে উপস্থিত। সখী কি মোর করম ভেল, পিয়াস লাগিয়া জলদ সেবিনু বজর পড়িয়া গেল। হে বিধি, তোমারই বিচারে সমুদ্র মন্থনে একজন পেল সুধা আর একজন পেলে বিষ। হোটেল মন্থনেও কি একজন পাবে মজা আর একজন পাবে তার বিল? বিলটাও তো কম দিনের নয় দেখছি। তুমি আবার কে হে? বাবু পাঠিয়ে দিলে। বাবুর যথেষ্ট অনুগ্রহ, কিন্তু তিনি কি মনে করেছেন তোমার মুখখানি দেখেই আমার ক্ষুধা তৃষ্ণা দূর হবে? তোমার বাবু তো বড় ভদ্রলোক দেখছি এ। কি বললে? কাপড়ের দাম? কার কাপড়ের দাম? উদয়বাবু কাপড় কিনবেন আর অক্ষয়বাবু তার দাম দেবে? তোমার তো বিবেচনা শক্তি বেশ দেখছি। সত্যি নাকি? কিসে ঠাউরালে আমারই নাম উদয়বাবু? কপালে কি সাইনবোর্ড টাঙিয়ে রেখেছি? আমার অক্ষয়বাবু নামটা কি তোমার পছন্দ হলো না? নাম বদলেছি? আচ্ছা বাপু, শরীরটি তো বদলানো সহজ ব্যাপার নয়। উদয়বাবুর সঙ্গে কোনখানটা মেলে বলো দেখি। উদয়বাবুকে কখনো চাক্ষুষ দেখোনি? আচ্ছা একটু সবুর করো, তোমার মনের আক্ষেপ মিটিয়ে দেব। বিস্তর দেরি হবে না, তিনি এলেন বলে। আরে মোলো, আবার কে আসে? মশায়ের কোত্থেকে আসা হলো? মশায়েরও এখানে নিমন্ত্রণ আছে বুঝি? বাড়ি ভাড়া? কোন বাড়ির ভাড়া মশাই? এই বাড়ির ভাড়াটা কত হিসেবে? মাসে 17 টাকা। তাহলে হিসেব করুন দেখি 3.5 ঘন্টায় কত ভাড়া হয়। ঠাট্টা করছি না মশাই, মনের সেরকম প্রফুল্ল অবস্থা নয়। এ বাড়িতে নিমন্ত্রিত হয়ে আমি 3.5 ঘন্টা কাল আছি, সেজন্য যদি ভাড়া দিতে হয় তো ন্যায্য হিসেব করে নিন। তামাকটা পর্যন্ত পয়সা দিয়ে খেয়েছি।
আজ্ঞে না, আপনি ঠিকটি অনুমান করতে পারেননি, আপনার ঈষৎ ভুল হয়েছে। আমার নাম উদয় নয়, অক্ষয়। এরকম সামান্য ভুলে অন্য সময় বড় একটা কিছু আসে যায় না, কিন্তু বাড়ি ভাড়া আদায়ের সময় বাপ মায়ে যার যে নাম দিয়েছেন সেইটি বাঁচিয়ে কাজ করলেই সুবিধা হয়। আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছেন? মাপ করবেন, ওইটি পারবো না। 3.5 ঘন্টা ধরে পেটের জ্বালায় মরছি। ঠিক যেই খাবারটি আসবার সময় হলো অমনি আপনি গাল দিচ্ছেন বলেই যে বাড়ি ছেড়ে চলে যাব, আমাকে তেমন গর্দভ ঠাউরাবেন না। আপনি ওইখানে বসুন, যা যা বলবার অভিপ্রায় আছে বলে যান, আমি আহার আনতে বাড়ি ছেড়ে যাব। বকে বকে আমার গলা শুকিয়ে এলো, আর তো বাঁচি নে। খিদে নাড়িগুলো বেবাক হজম হয়ে গেল। ও ওই যে, ওই যে পায়ের শব্দ। ওহে উদয়, আমার অন্ধের নড়ি, আমার সাগর সেচা সাত রাজার ধন মানিক, একবার উদয় হও হে, আর তো প্রাণ বাঁচে না। তুমি আবার কে হে? যদি গালমন্দ দেবার থাকে তো ওইখানে বসে আরম্ভ করে দাও। দোহার কি করবার অনেকগুলো লোক উপস্থিত আছেন। হরিবাবু আমাকে ডেকে পাঠিয়েছেন শুনে বড় সন্তোষ লাভ করলুম। তিনি আমাকে খুব ভালোবাসেন, সন্দেহ নেই, কিন্তু আমার পরম বন্ধু যারা আমাকে নিমন্ত্রণ করে পাঠিয়েছেন তাদের কোনো দেখা সাক্ষাৎ নেই, আর যাদের সঙ্গে আমার কোনো কালে কোনো পরিচয় নেই তারা যে আজ প্রাতঃকাল থেকে আমাকে এত ঘন ঘন খাতির করছেন, এর কারণ কি? আচ্ছা মহাশয়, হরিবাবু নামক কোনো একটি ভদ্রলোক আমাকে কেন এমন অসময়ে স্মরণ করলেন এবং হঠাৎ এতই অধৈর্য হয়ে উঠলেন, বলতে পারেন কি? কি, আমি আমার স্ত্রীর বালা গড়াবার জন্য তার কাছ থেকে নমুনা স্বরূপ গহনা এনে ফিরিয়ে দিচ্ছি নে? দেখো, এ সম্বন্ধে আমার অনেকগুলি কথা বলবার ছিল, কিন্তু আপাতত একটি বললেই যথেষ্ট হবে। আমি কারো কাছ থেকে কোনো গহনা আনিনি এবং আমার স্ত্রী নেই। প্রধান প্রধান কথা আর যা বলবার ছিল সে আজকের মতো মাপ করবেন। গলা শুকিয়ে তৃষ্ণায় ছাতি ফেটে মরছি। আপনি আর আধ ঘন্টা কাল অপেক্ষা করুন, সমস্ত সমাচার অবগত হবেন। ওরে উদয়, ওরে উদো, ওরে লক্ষ্মী ছাড়া হতভাগা পাজি ছুঁচো ড্যাম শুয়ার স্টুপিড, ওরে পেট যে জ্বলে গেল, গলা যে শুকিয়ে যায়, মাথা যে ফেটে যাচ্ছে, ওরে নরাধাম কুলাঙ্গার। আরে না মশাই, আপনাদের সম্ভাষণ করছি নে, আপনারা হঠাৎ চঞ্চল হবেন না। আমি পেটের জ্বালায় মনের খেদে আমার প্রাণের বন্ধুকে ডাকছি, আপনারা বসুন।
আর বসতে পারছেন না, অনেক দেরি হয়ে গেছে। সে কথা আর আমাকে বলতে হবে না, দেরি হয়েছে সন্দেহ নেই। তাহলে আপনাদের আর পিড়েপিড়ি করে ধরে রাখতে চাই না, তবে আজকের মতো আপনারা আসুন। আপনাদের সঙ্গে মিষ্টালাপে এতক্ষণ সময়টা বেশ সুখে কেটেছিল, কিন্তু এখন যে কথাগুলো বলছেন ওগুলো কিছু অধিক পরিমাণেই বলছেন। খুব পরম বন্ধুকেও মানুষ ভালোবেসে শ্যালক সম্ভাষণ করতে হঠাৎ কুণ্ঠিত বোধ হয়, কিন্তু আপনাদের সঙ্গে অতি অল্পক্ষণের আলাপেই যে আপনারা এতটা বেশি ঘনিষ্ঠতা আত্মীয়তা করছেন, সেজন্য আমি মনে মনে কিছু লজ্জাবোধ করছি। জানবেন, আপনাদের প্রতি আমার আন্তরিক কোনো রকম অসদ্ভাব নেই, কিন্তু আপনারা আমার কাছে যতটা প্রত্যাশা করছেন আমি ততটা দিতে একেবারে অক্ষম। মশাইরা আর বাড়াবাড়ি করবেন না, আপনারা বোধহয় দুবেলা নিয়মিত আহার করে থাকেন। খিদে পেলে মানুষের মেজাজটা কীরকম হয় ঠিক জানেন না, তাই আমাকে এমন অবস্থায় ঘাঁটাতে সাহস করছেন। আবার ফের দেখো বাপু, আমার সঙ্গে পারবে না, শরীরটা দেখেই বুঝতে পারছো না? বহু কষ্টে রাগ চেপে আছি, পাছে একটা খুনোখুনি কাণ্ড করে বসি। আচ্ছা, আমাকে রাগাও দেখি, দেখি তোমাদের কত ক্ষমতা। কিছুতেই রাগাতে পারবে না। এই দেখো, আমি খুব গম্ভীর হয়ে ঠান্ডা হয়ে বসলুম। ও বাবা, এরা যে সবাই মিলে মারধর করবার জোগাড় করে, খালি পেটে খিদের উপর মারটা সয় না দেখছি। আচ্ছা বাপু, তোমরা সবাই বসো, তোমাদের কার কত পাওনা আছে বলো। ভাগ্যি মাইনের টাকাটা পকেটে ছিল, নইলে আজ নিতান্তই ধনঞ্জয়কে স্মরণ করে এক পেট খিদে শুদ্ধ দৌড় মারতে হতো। আপাতত প্রাণটা বাঁচাই, তারপর টাকাটা উদয়ের কাছ থেকে আদায় করে নিলেই হবে। তোমার 5 টাকা বই পাওনা নয়, কিন্তু তুমি 55 টাকার গাল পেড়ে নিয়েছো বাপু। এই নাও তোমার টাকা। ওহে বাপু, তোমার হোটেলের বিল এই সুদে দিচ্ছি। যদি কখনো অসময়ে তোমাদের শরণাগত হতে হয় তাহলে স্মরণ রেখো। তোমার 3 মাসের বাড়ি ভাড়া পাও না, 1 মাসের টাকাটা আজ দিচ্ছি, বাকি পরে নিও। তুমি তো ভাই তোমার গালমন্দ আমাকে 16 আনাই চুকিয়ে দিয়েছ, তাতে বোধ করি তোমার মনটা কতকটা খোলসা হয়েছে। এখন আশীর্বাদ করে বাড়ি চলে যাও।
ওহে বাপু, তোমার গহনা ফিরিয়ে দেওয়া সহজ নয়। যদি আমার স্ত্রী থাকতেন আর তোমার গহনা তাকে দিতুম, তাহলেও ফিরিয়ে আনা শক্ত হতো। আর যখন তিনি বর্তমান নেই এবং তোমার গহনা তাকে দিইনি, তখন ফিরিয়ে আনা আরও কত কঠিন তা একটুখানি ভেবে দেখলে তুমিও হয়তো বুঝতে পারবে। তবু যদি পীড়াপিড়ি করো তাহলে কাজেই তোমার হরিবাবুর ওখানে আমাকে যেতে হবে। কিন্তু খাবারটা আসে কিনা আর একটু না দেখে যেতে পারছি নে। উহ, আর তো পারি নে। চন্দ্র, ও হে চন্দ্র, এখানে উদয়ের তো কোনো সম্পর্ক নেই। এখন তুমি শুদ্ধ অস্ত গেলে আমি যে অন্ধকার দেখি। চন্দ্র, ও হে চন্দ্রকান্ত, এই যে, এই যে এসেছো। চন্দ্র, তুমি তো তোমার বাবুকে চেনো, সত্য করে বলো দেখি, আজ কাল এবং পরশুর মধ্যে তিনি কি হোটেল থেকে ফিরবেন? বোধহয় ফিরবেন না। এতক্ষণ পরে তোমার এই কথাটি আমার সম্পূর্ণ বিশ্বাস হচ্ছে। যা হোক, বড্ড খিদে পেয়েছে, এখন আর গাল দেবার সময় নেই। এই আধুলিটি নিয়ে যদি চট করে কিছু খাবার কিনে আনো তাহলে প্রাণ রক্ষে হয়। লোকটা নবাবি করে বেড়ায়, অথচ কাজকর্ম কিছু নেই। আমরা ভাবতাম চালায় কি করে, এখন ব্যাপারটা বুঝতে পারছি। কিন্তু প্রত্যহ এতগুলি গাল হজম করে, এতগুলি বিল ঠেকিয়ে, এতগুলো লোক খেদিয়ে রাখা তো কম কাণ্ড নয়। এতে মজুরি পোষায় না, এর চেয়ে ঘানি ঠেলেও সুখ আছে। কি হে, শুধু মুড়ি নিয়ে এলে, আর কিছু পাওয়া গেল না? পয়সা কিছু ফিরেছে না? আচ্ছা, তবে দাও, মুড়ি দাও। ওই চন্দ্র, কি বলবো, ক্ষুধার চোটে এই বাসি মুড়ি যেন সুডা বলে বোধ হচ্ছে। অনেক নিমন্ত্রণ খেয়েছি, কিন্তু এমন সুখ পাইনি। চন্দ্র, তুমি সুধাকর বটে, কিন্তু আজকে কলঙ্কের ভাগটাই কিছু বেশি দেখা গেল। ডাবও একটা এনেছো দেখছি, এর জন্য স্বতন্ত্র কিছু দিতে হবে নাকি? হবে না? শরীরে দয়া মায়া কিছু আছে বোধ হচ্ছে। এখন যদি একটা গাড়ি ডেকে দাও তো আস্তে আস্তে বিদায় হই। গাড়ি এখানে পাওয়া যায় না, তবে তো বড় বিপদে ফেললে। আমি এখন না খেয়ে কাহিল শরীরে 1.5 ক্রোশ রাস্তা হাঁটতে পারবো না। যখন সম্মুখে আহারের আশা ছিল তখন পেরেছিলুম। কি করব, বেরিয়ে পড়া যাক।
কি সর্বনাশ, এই সময় আবার হরিবাবুর ওখানে যেতে হবে? চন্দ্র, তুমি আজ আমার বিস্তর উপকার করেছ, এখন আর কিছু করতে হবে না। এই ভদ্রলোকের ছেলেটিকে একটু বুঝিয়ে দাও আমি উদয়বাবু নই, আমি আহিরিটলার অক্ষয়বাবু। ও তোমার কথা বিশ্বাস করবে না, সেজন্য ওকে আমি বেশি দোষ দিতে পারি নে। বোধহয় তোমাকেও অনেক দিন থেকে চেনে। যা হোক, আর ঝগড়া করবার সামর্থ্য নেই। আস্তে আস্তে হরিবাবুর ওখানেই যাওয়া যাক। বাপু, যেরকম অবস্থা দেখছো, পথে যদি একটা কিছু ঘটে, দাহ করবার ব্যয়টা তোমার স্কন্ধে পড়বে, আগে থাকতে বলে রাখলুম। চন্দ্র, তুমি আবার হাত বাড়াও কেন হে? তোমাদের কল্যাণে যেরকম সস্তায় আজ নেমন্তন্ন খেয়ে গেলুম, বহুকাল আমার আর খিদে থাকবে না। আরও কি চাও? ও বকশিস, সেটা চুকিয়ে দেওয়াই ভালো। যখন এতই করলেম তখন সর্বশেষে ওই খুঁতটুকু আর রাখবো না। কিন্তু আমার কাছে আর একটি মাত্র টাকা বাকি আছে, তার মধ্যে 12 আনা আমি গাড়ি ভাড়ার জন্য রেখে দিতে চাই। তোমার কাছে খুচরো যদি কিছু থাকে তাহলে ভাঙিয়ে। খুচরো নেই? তবে এই নাও বাপু, তোমাদের বাড়ি থেকে বেরোলুম একেবারে গজভুক্ত কপিত্থবৎ। কিন্তু এই যে টাকাগুলি দিলুম, উদয়ের কাছ থেকে ফিরে আদায় করবার কি উপায় করা যায়? একটা দামি জিনিস যদি কিছু পাওয়া যায় তো আটক করে রাখি। দামি জিনিসের মধ্যে তো দেখছি ওই চন্দ্রকান্ত, কিন্তু যেরকম দেখলুম ওকে সংগ্রহ করা আমার কর্ম নয়, আমাকে উনি ট্যাঁকে গুঁজে নিতে পারেন। বাহ, এই তো ঠিক হয়েছে, চেনটিও দিব্যি। তাহলে ঘড়ি শুদ্ধ এটি দখল করা যাক। কি হে চন্দ্র, এত ব্যস্ত কেন? পুলিশ, পুলিশ আসছে, আমাকে পালাতে হবে। কেন, কি দুষ্কর্ম করেছি? কেবল এক ভদ্রলোকের নিমন্ত্রণ রক্ষা করতে এসেছি, তার যা শাস্তি যথেষ্ট হয়েছে। তাই তো সত্যিই দেখছি। চন্দ্র কোথায় গেল? হরিবাবুর সেই লোকটিকেও যে দেখছি নে, সবাই পালিয়েছে। দেখো বাপু, গায়ে হাত দিও না, ভালো হবে না। আমি ভদ্রলোক, চোর নই, জালিয়াত নই। ওহ, করো কি, লাগে যে। বাবা, আজ সমস্ত দিন কেবল মুড়ি খেয়ে পথ চেয়ে আছি, আজ তোমাদের এসব ঠাট্টা আমার ভালো লাগছে না।
পেয়াদা বাবা, বরঞ্চ কিছু জল পানি নাও। হায় হায়, একটি পয়সাও নেই। দারোগা সাহেব, যদি চোর ধরতে চাও চলো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। জেল সৃষ্টি হয়ে পর্যন্ত এত বড় চোর পৃথিবীতে দেখা দেয়নি। কি করেছি বলো দেখি? জীবনবাবুর নাম সই করে হ্যামিল্টনের দোকান থেকে ঘড়ি এনেছি। পেয়াদা সাহেব, ভদ্রলোক হয়ে ভদ্রলোকের নামে ফস করে এত বড় অপবাদটা দিলে। ও কি, ও কি, ওটা ধরে টেনো না, ও ও ও আমার ঘড়ি নয়। শেষকালে যদি চেন মেন ছিঁড়ে যায় তাহলে আবার মুশকিলে পড়তে হবে। কি, এই সেই হ্যামিল্টনের ঘড়ি? ও বাবা, সত্যি নাকি? তা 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 নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, এক্ষুনি নিয়ে যাও। কিন্তু ঘড়ির সঙ্গে আমাকে শুদ্ধ টানো কেন? আমি তো সোনার চেন নই, আমি সোনার অক্ষয় বটে, কিন্তু সেও কেবল বাপ মায়ের কাছে। তা নিতান্তই যদি না ছাড়তে পারো তো চলো। বাবা, আমাকে সবাই ভালোবাসে, আজ তার বিস্তর পরিচয় পেয়েছি। এখন তোমার ম্যাজিস্ট্রেটের ভালোবাসা কোনো মতে এড়াতে পারলে এ যাত্রা রক্ষা পাই।
গল্পটি ভালো লাগলে আপনাদের পরিচিতদের সাথে ভাগ করে নিন। নানান ধরনের গল্প শুনতে গল্পকথন কালবৈশাখী গল্পের আসরে আসতে থাকুন ও আমাদের পাশে থেকে উৎসাহিত করুন। ধন্যবাদ।